আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে একটু ওষুধ দেখতেছেন, Calrip Tablet. বিশেষ করে যে সকল মেয়েদের শ্বেতপ্রদর, জরায়ুর দুর্বলতা, পেশি সংকোচন, বন্ধ্যত্বজনিত সমস্যা, অনিয়মিত মাসিক, ইরেগুলার পিরিয়ড, বিশেষ করে অনেক বোন আছেন আমাদের কাছে বলেন যে মাসিকটা ক্লিয়ার হয় না, দীর্ঘদিন বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করতেছেন, বাচ্চাটা কনসিভ হচ্ছে না, জরায়ুর পেশি সংকোচন, ব্লাড সার্কুলেশনটা কমে গেছে, জরায়ুর দুর্বলতা। এক কথায় একজন মেয়ে লোকের বন্ধ্যত্ব সমস্যার স্থায়ী সমাধান করতে Calrip Tablet বেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আপনারা কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, Calrip Tablet এই ওষুধটি ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য company Hamdard laboratories of Bangladesh. Already ওষুধের গায়ে লেখা আছে পেশির শক্তি বৃদ্ধিকারক, যাদের জরায়ুটা দুর্বল হয়ে গেছে, ডিম বাষ্পটন সমস্যা, ওভুলেশন প্রবলেম, বাচ্চা কনসিভ হয় না, এদের ক্ষেত্রে Calrip ট্যাবলেটটি বেস্ট। এছাড়াও অনেক মেয়ে লোকের দেখবেন ভ্যাজাইনাটা অনেক বড় হয়ে গেছে, ব্লাড সার্কুলেশন নাই, ফাঁকা হয়ে গেছে, পেশি সংকোচন। আপনি নিয়মিতভাবে খেলে আস্তে আস্তে জরায়ুতে ব্লাড সার্কুলেশন তৈরি হবে, ভিতর থেকে টাইট হবে, জরায়ুর শক্তি বর্ধক হিসাবে এটি কাজ করবে। এখন আসি এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন। সকালে একটি ট্যাবলেট, রাতে একটি ট্যাবলেট, কিংবা প্রত্যহ রাতে একটি করে ট্যাবলেট খাবার পর। এর মূল্য কত? Calrip Tablet এর এক বক্সে পঞ্চাশ পিস ট্যাবলেট হয়ে থাকে, দাম হচ্ছে পনেরোশত টাকা। কোত্থেকে সংগ্রহ করবেন? যে কোনো আয়ুর্বেদিক দওয়াখানা, ন্যাচারাল শপ, কিংবা চাইলে হোয়াটসঅ্যাপ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যে সকল মেয়ে লোক বন্ধ্যত্বজনিত সমস্যা ভোগ করে আসছেন, বাচ্চা কনসেপ্ট করতেছে না, ওভুলেশন প্রবলেম, জরায়ু দুর্বলতা, জরায়ু সংকীর্ণতা, পেশি সংকোচন এ জাতীয় সমস্যার স্থায়ী সমাধান করতে চান, এদের ক্ষেত্রে Calrip ট্যাবলেটের সাথে আরও অন্য অন্য ওষুধের প্রয়োজন হয়। আমরা মূলত এদের ক্ষেত্রে লং টাইম একটা চিকিৎসা দিয়ে থাকি। আস্তে আস্তে সেবন করলে স্থায়ীভাবে ওভুলেশন সমস্যার সমাধান হয়, বাচ্চাটাও কনসিভ করে। যারা মূলত চিকিৎসা নেয় তাদের ক্ষেত্রে আমরা বলি আপনারা হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।